আমি সিটি কর্পোরেশনের একজন কাউন্সিলর, আমি বাংলাদেশ সিটি কর্পোরেশন অ্যাসোসিয়েশনের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি এই হিসাবে এসেছিলাম। আমি জুলাই আগস্টের যারা সন্ত্রাসীরা হামলা করেছিল, পুলিশ সহ সে যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ লীগ যে হামলা করেছিল, তাদের হামলায় আমি আহত হয়েছিলাম। সে প্রেক্ষিতে বাংলাদেশ আজ একটি ন্যায্য দাবি করে যে এই খুনি হাসিনাদের বিচারের দাবিতে বাংলাদেশ আজ সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে, একটি ঘোষণাপত্র প্রচার করা হবে সেজন্য ঐক্যবদ্ধ হয়েছে এবং বাহাত্তরের সংবিধানকে একেবারে নিষেধ করা হবে, মূলোৎপাটন করাবো, এই জন্য আমরা এখানে এসেছি। আমরা সকলে সংঘবদ্ধ, যার যার অবস্থান থেকে বাংলাদেশকে আমরা ধরে তুলবো ইনশাআল্লাহ। আপনার এই সুন্দর আয়োজনে আজকে যা এই সুন্দর মনোমুগ্ধকর আয়োজন হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশকে একটি সঠিক স্তম্ভের উপর দাঁড় করানোর মানচিত্র দেখতে পাচ্ছেন। ছাত্র জনতা যেভাবে সংগ্রামে মেতে পড়েছিল, জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছিল স্বৈরাচার সরকার, তার প্রতিবাদে যেভাবে মানুষ রাজপথে নেমে এসেছে, যেভাবে আমরা বাংলাদেশকে সাতচল্লিশ সনে দেখেছিলাম, যেভাবে আমরা সাতচল্লিশ সন যেভাবে হারিয়েছিল, একাত্তরে আবার আমরা মুক্ত করেছিলাম, সেখান থেকে আবার আমরা হারিয়ে গেছিলাম, আবার আমরা চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশকে আবার নিজ অবয়বে দেখতে পেয়েছি। সেই ধারাবাহিকতা আমরা ধরে রাখার জন্য ছাত্র জনতাকে আজ ঐক্যবদ্ধ হয়ে বাংলার বাহাত্তরের সংবিধান বাতিল, খুনি এবং ফ্যাসিস্টদের বিচারের দাবিতে এবং বাংলাদেশ থেকে বাংলাদেশ বাহাত্তরের সংবিধান এবং একটি জাতীয় ঘোষণাপত্র প্রচার করার মধ্যে দিয়ে বাংলাদেশকে একটি চিরস্থায়ী সমৃদ্ধি, শান্তি এবং একটি অধিকারের রাজনীতির মধ্যে দিয়ে দেশ এবং দেশের রাজনীতি করার মাধ্যমে দেশ যেন এগিয়ে যেতে পারে সেই প্রত্যাশা। জানেন যে এই সংবিধানে অনেক কিছু গুছামিলে ছিল। বাহাত্তরের সংবিধান তাদের শেখ মুজিবুর রহমান রহমানের পরিবারের কোনো বিচার করা যাবে না, একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের সিকিউরিটি আইন করেছিল। এগুলিকে আমরা মূলোৎপাটন করে আজকের এই গুণ ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ একটি নতুন সূর্য দেখবে, স্বপ্ন দেখবে, যে স্বপ্নের উপর বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতাকে নিজের আঙ্গিকে স্বপ্নের মধ্যে আলিঙ্গন করে। আমার এলাকায় সকল মানুষ আসলে ঐক্যবদ্ধ। ফ্যাসিস্টের বিরুদ্ধে আগেও ছিল গত ষোলোটি বছর যারা সংগ্রাম চালিয়ে গেছে, যারা স্বপ্নে দেখছে একটি এই সমৃদ্ধ বাংলাদেশ চাই, সমৃদ্ধ একটি এলাকা চাই, একটি পরিবেশ চাই, মানুষ যার যার অধিকার ফিরে পাবে। এ কারণে সকলে যার যার নিরাপত্তা, শান্তি শৃঙ্খলার জন্য সকলে তার অধিকার রক্ষার জন্য ঐক্যবদ্ধ অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ।